মেহেজাবিনের মধ্যে আপনার অল ওভার সিকোয়েন্স কাজ করা, এটা আপনার খুব সুন্দর কারচুপির মধ্যে এটা আপনার, হ্যাঁ খুবই সুন্দর আপনার।
মেহেজাবিন কারচুপির ভিতর
হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। ব্লক প্রিন্টের মধ্যে আপনার, হ্যাঁ আমি শর্ট দিয়ে রাখুন, ভিডিও কলের মাধ্যমে দেখাই এগুলা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ব্লক প্রিন্ট,
পরে কিন্তু আমাদের এরকম আপনার প্রত্যেকটা নতুন কালেকশন, এগুলা কারি কটনের মধ্যে আপনার এগুলা, এটা কিন্তু আছে জয়পুরের মধ্যে আপনার, ঠিক আছে আপনার।
Jaipuri,
হ্যাঁ এটা কিন্তু দিল্লি বুটিক্স এর মধ্যে খুবই সুন্দর আপনার।
দিল্লি বুটিক্স,
হ্যাঁ নিচে কিন্তু বাটিক আছে আমাদের, একবার এইদিকে কিন্তু শাড়িতে শাড়িতে বাটিক আছে অনেক।
হিউজ বাটিকের কালেকশন আছে,
হ্যাঁ ইনশাআল্লাহ এটা কিন্তু জমজম। আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে, যার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন।
একদম নতুন একটা ডিজাইন।
এই যে দেখুন কত সুন্দর আপনার এদিকে এমব্রয়ডারি ডলার। অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের জন্যই আমরা ডিজাইন, এটা আছে পাকিস্তানি বারিশের মধ্যে, এটা আপনার আমাদের কাছে ইনশাআল্লাহ।
পাকিস্তানি হাজার হাজার কালেকশন। হ্যাঁ, একদম চিপ রেটে পাবে তো ভাই আপনাদের কাছে আসলে ভাই?
জি একবার চিপ রেটে পাবে ইনশাআল্লাহ, যতটুকু পারা যায় ইনশাআল্লাহ কমে দেওয়ার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
এই একটা কালেকশন দেখেন,
এগুলি কিন্তু আমাদের একবারে নতুন ডিজাইন, এইগুলা দেখুন অনেক সুন্দর আপনার এগুলি।
একটা কালেকশন দেখেন, ওরে ভাই
নতুন নতুন ডিজাইনগুলি আপনাদের দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের কাছে প্রায় 50টা আইটেম আছে, চারটা করে নিলেও আপনারা আমাদের সর্বনিম্ন 50,000 টাকা নিয়ে ইনশাআল্লাহ ব্যবসা শুরু। ডিজাইন এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও আপনার জান্নাত কটনের মধ্যে, এটা আপনার হ্যাঁ এগুলো নিয়ে আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন এগুলি।
কি কালেকশন ভাই এটা? জান্নাত কন্টের মধ্যে
এই যে হ্যাঁ আড়ঙের মধ্যে এগুলি আপনার, হ্যাঁ ফ্যাক্টরি থেকে আসছে ডাইরেক্ট আপনার এগুলি।
ভাই এগুলো আড়ং।
এদিকে খুব সুন্দর বাটন দেওয়া আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স বাটি, খুব সুন্দর কাজ করা আছে সিকোয়েন্সের এইগুলি আপনার।
এই একটা কালেকশন বাটিক,
হ্যাঁ এগুলা প্রত্যেকটা 5টা করে বান্ডিল থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে মাধ্যমে দেখা নিতে পারবেন ইনশাআল্লাহ।
এগুলো তো রং কাজ বলা লাগে না। বুটিক্স
হ্যাঁ দেখুন কত সুন্দর, এদিকে আপনার একটা গ্লাস ওয়ার্ক, হ্যাঁ খুবই সুন্দর আপনার।
একটা কালেকশন দেখেন,
এটা কি মধ্যে 4টা 5টা ডিজাইন আছে, জাস্ট একটা স্যাম্পল দেখা দিলাম মাল। এগুলা কিন্তু আমরা শোরুমে দিয়া দেই, জাস্ট আর যত পিস লাগে এগুলা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করবেন। নোভোলন, নোভোলনের মধ্যে খুবই একটা ডিজাইন, ঠিক আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন।
লোভনন, এগুলো কি এই সপ্তাহের কালেকশন ভাই?
এই সপ্তাহের কালেকশন আপনার এইগুলা একবারে নতুন প্রিন্ট নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে দেখুন এটা আছে আপনার আমাদের 1050 টাকা ছিল, এখন মাত্র 50 টাকা ছিল, এখন 750 টাকা।
এটা
এগুলি কিন্তু আপনারা না যারা না নিবেন তারা কিন্তু আপনার একবারে ব্যাড লাক। এটাও কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, 1050 টাকা।
ওয়াও,
এই যে দেখুন তুলির মধ্যে তুলি, হ্যাঁ তুলির মধ্যে এই যে এগুলি চাইলে একটা একটা করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একটা কালার দেখেন, তুলি
এটা কিন্তু আরি কাজের মধ্যে আপনার, হ্যাঁ পুরাটাতে খুব সুন্দর আরি কাজ করা আছে।
আরি কাজের ভিতর। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই ঈদের পরে তো ভাই গরম পড়ে গেছে ভাই, এখন ভাই গরমের নতুন কোনো কালেকশন করছেন না ভাই?
জি আজকে 300 টাকা থেকে শুরু করে 1200 টাকা 1300 টাকা পর্যন্ত কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
বিভিন্ন ধরনের কালেকশন আছে ভাই,
জি যারা পাইকারি স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চান, লাইক 5000 টাকা 10,000 টাকা দিয়ে শুরু করতে চান, সুযোগ আছে ইনশাল্লাহ, আমরা আপনাদের দিব। আপনারা এখনই শুরু করে দেন ব্যবসা, অবশ্যই
এখনই শুরু করবে ভাই? বেকার বাইরে কি অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে
ইনশাল্লাহ করতে পারবে। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই আপনার, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুইসুতা থ্রি পিস।
ভাই? আপনার এদিকে তো অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ হাজার হাজার কালেকশন আছে ইনশাল্লাহ। দোকানে আসলে ব্রাইডিস একের ভিতর সব, আপনারা অন্য কোথাও যেতে হবে না, আমাদের কাছ থেকে সব আইটেমে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই ঈদের সময় তো আপনারা সবাই ভালো সার্ভিস দিচ্ছেন, এখনো তো দেবেন ভাই?
অবশ্যই ইনশাল্লাহ দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
হ্যাঁ ফার্স্টে আপনাদের 300 টাকা থেকে শুরু করব। এইগুলি এগুলি আপনার 42 ইঞ্চি লং আছে, ওড়না আছে আপনার হ্যাঁ 4 হাত, আর সেলোয়ার আছে 2 গজ, সাথে প্রত্যেকটা আপনার যে ক্যাটালগ দেওয়া থাকবে এগুলি আপনার।
42 ইঞ্চি ক্যাটালগ।
হ্যাঁ, এগুলি মাত্র 300 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? 300 টাকা।
হ্যাঁ, যারা ব্যবসায় হালাল জিনিস যেটা সত্য কথা সেটা বলে দিব ইনশাল্লাহ আপনাদের আমি, কজ আপনার ব্যবসা নবীর আদর্শ ওইভাবেই করতেছি।
ওকে,
আপনার এইগুলো আছে আপনার দেখা যায় গুল আহমেদের মধ্যে 480 টাকা।
ফ্রি সাইজের ভিতর
হ্যাঁ, 550 টাকা ছিল, 70 টাকা ডিসকাউন্ট এটাতে আপনার।
70 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 480 টাকা। এগুলো আপনার চাইলে একটা একটা করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ভাই এগুলো কি গরমে ব্যবহার আরামদায়ক হবে তো ভাই?
একবারে সফট কটনের মধ্যে এগুলি আপনি দোকানে আসবেন, কাপড়গুলো ধরবেন, তারপর আমাদের কাছ থেকে নিবেন ইনশাল্লাহ।
সফট হবে। আচ্ছা আচ্ছা,
আর যারা আসতে পারবেন না, ভিডিও কলের মাধ্যমে 64 জেলায় কুরিয়ার নিতে পারবেন, 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন চমৎকার একটা কালেকশন,
আমাদের হ্যাঁ খুবই সুন্দর এই সপ্তাহে আসছে, প্রত্যেকটা প্যানেল করা আছে, খুবই সুন্দর, অন্যও নামাজি ওড়না এইগুলি আপনার প্রত্যেকটা প্যান্টের কাপড় হাত দিয়ে ধরে আমাদের কাছ থেকে আপনি নিয়ে যাবেন।
নামাজ জন্য হবে। আচ্ছা, এভাবে ক্যাটালগ থাকবে।
এই যে প্রত্যেকটা এই যে ক্যাটালগ দেওয়া থাকবে এগুলা জয়পুরি, এগুলি মাত্র 490 টাকা।
জয়পুরি 490 টাকা। এগুলো কি কালার আছে ভাই?
হ্যাঁ, আপনারা এগুলি চারটা করে কালার থাকে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এগুলি। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে, একবার নতুন একটা ডিজাইন।
একদম নতুন একটা ডিজাইন নেবে এটা,
এটাকে কিন্তু এই যে প্যানেল করা আছে, খুবই সুন্দর, 50 ইঞ্চি লং আছে, ওড়না থাকবে নামাজি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি,
যারা একটু ভালো কোয়ালিটি চান আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, একবার ভালো কোয়ালিটি আমরা আপনাদের দিব। খুবই সুন্দর একটা ডিজাইন এই সপ্তাহে আসছে, একবার নতুন, একবার লেটেস্ট, প্রত্যেকটা প্যানেল করা থাকবে এগুলি।
একদম লেটেস্ট কালেকশন।
আলহামদুলিল্লাহ নিয়ে আপনারা ভালো সেল করতে পারবেন এইগুলি আপনার ইনশাল্লাহ।
এগুলো ভালো মানে ব্যবসা করা যাবে এগুলো নিয়ে,
কারণ সুই সুতা মানে কিন্তু কোয়ালিটি, ইসলামপুর মানে কিন্তু কোয়ালিটি।
কোয়ালিটি।
কোয়ালিটি যারা লাগবে ইনশাল্লাহ আসবেন, এইগুলা নিয়ে যাবেন। খুবই সুন্দর, এটা আছে মামা কটনের মধ্যে।
আরে ভাই মামা কটনের ভিতর
হ্যাঁ, খুবই সুন্দর গ্লিডার করা আছে আপনার এইগুলি।
গ্লিটার, এগুলো তো উঠবে না।
হ্যাঁ, 100% গ্যারান্টি, যদি উঠে আমার মাল আমাকে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এগুলো এরকম বলতেছেন?
কারণ এইগুলি আমরা নিজস্ব প্রোডাকশন, ইনশাল্লাহ প্রত্যেকটা মাল গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। ওন্না একবারে 5 হাতি নামাজি ওন্না, প্রত্যেকটার সাথে 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে আপনার ইনশাল্লাহ।
5 হাত নামাজ না, 2.5 গজ থাকবে। ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু নতুন ডিজাইন, একবারে নতুন নতুন ডিজাইনগুলি আপনাদের দেখাই দিচ্ছি। খুবই সুন্দর আপনার গ্লিডার পুরাটাতে করা আছে আপনার।
দেখেন কি সুন্দর গ্লিটার করা আছে দেখেন,
হ্যাঁ, খুবই আপনার স্ট্যান্ডার্ড এইগুলি আপনার চারটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
সেট বাই সেট।
ওড়নাগুলোও নামাজি ওড়না, খুবই সুন্দর, খুবই আরামদায়ক এগুলি আপনার, একবারে গরমে আরাম হবে।
ওকে,
প্রত্যেকটা 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে।
2.5 গজ। ভাই ঈদের পর তো অনেক কালেকশন করে ফেলাইছেন ভাই,
এই যে ইনশাল্লাহ আমাদের কাছে প্রায় 50টা আইটেম আছে, চারটা করে নিলেও আপনারা আমাদের সর্বনিম্ন 50,000 টাকা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারেন।
পারবে তো?
অবশ্যই এইগুলো আপনার এই যে একটা মাল দেখা দেয় আপনার 47 ইঞ্চি লং আছে এইগুলি আপনার।
47 ইঞ্চি।
হ্যাঁ, কারি কটনের মধ্যে হাতা কিন্তু স্লিপসের কাপড় নিচে আছে, 2.5 গজ ওড়না থাকবে, 2.5 গজ আপনার সেলোয়ারের কাপড় থাকবে এইগুলি আপনার
ভাই গরমের ভিতর কারি কটনের বিশাল চাহিদা ভাই মার্কেটে,
ইনশাল্লাহ। এইগুলি নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আমরা অরিজিনালটা বিক্রি করতেছি আপনার।
অরিজিনাল
হ্যাঁ, কোনো ডুপ্লিকেট নেই। কাপড়ের সালোয়ারটা দেখলে আপনারা বুঝতে পারবেন, যে কোনো কাপড়ই আগে সালোয়ার কাপড়টা দেখে নেবেন আপনার, ঠিক আছে?
কোয়ালিটি দেখেন ভিউয়ার্স এগুলো।
এটা কিন্তু বাজারে জমজম বলেও বিক্রি করতেছে, ঠিক আছে?
আচ্ছা,
এইগুলি আপনার একবারে কারি কটনের মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার থাকবে একবারে।
4 টাকার কালার,
হ্যাঁ, আপনারা এইগুলা সেট বাই সেট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের এই সপ্তাহে নামাইছি আমরা এইগুলা, ঠিক আছে?
এই সপ্তাহের কালেকশন
হ্যাঁ, খুবই সুন্দর আকর্ষণীয় একবারে, ওড়নাগুলোও নামাজি ওড়না প্রত্যেকটা একবারে।
নামাজ না।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
আচ্ছা,
এগুলো আছে হ্যাঁ আড়ঙের মধ্যে এগুলি আপনার, হ্যাঁ মাত্র 500 টাকা এগুলি আপনার।
এটা বাটিকের ভিতর নেই ভাই এগুলো? আড়ং মাত্র 500 টাকায় দিচ্ছেন
হ্যাঁ এক্সট্রা হাতার কাপড় দেয়া আছে, সালোয়ার ফ্রি সাইজ, ওড়নাগুলো বড় নামাজি ওড়না।
নামার জন্য।
আলহামদুলিল্লাহ এইগুলা নিয়ে একবারে রংকশ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
আচ্ছা,
এটা আছে সিকোয়েন্স বাটিক, খুব সুন্দর কাজ করা আছে সিকোয়েন্সের এইগুলি আপনার।
সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন,
হ্যাঁ এগুলি প্রত্যেকটা একবার রিজনেবল প্রাইস পাবেন। ওড়নাটাও নামাজি ওড়না হবে, প্রত্যেকটা একবারে টার্সেল করা থাকবে ওড়নাতে আপনার ইনশাল্লাহ।
টার্সেল করা থাকবে। আচ্ছা,
এরপর আছে বেক্সি বাটিক।
বেক্সি বাটিক,
হ্যাঁ এগুলা প্রত্যেকটা 5টা করে বান্ডিল থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার একবারে।
এগুলো কিন্তু একদম কম দামে আছে তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন, ওড়নাগুলোও বড় হবে, একবারে নামাজি ওড়না, প্রত্যেকটা টার্সেল করা থাকবে এগুলাতে আপনার।
টার্সেল করা থাকবে।
হ্যাঁ 5টা করে কালার আছে, আপনারা আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে দেখা নিতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো তো রং কাজ বলা লাগে না,
100% গ্যারান্টি। বেক্সি বাটিকের মধ্যে এটা কিন্তু আপনার চুনরি পিন করা আছে, ঠিক আছে। মাঝখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, সাইডে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এইগুলি।
ডিজাইন। আচ্ছা,
ওড়নাটাও কিন্তু খুব সুন্দর এইগুলি আপনার টার্সেল করা থাকবে, একবারে নামাজি ওড়না।
ওকে, নামার জন্য।
আমার কথা যে আমার 10টা কাস্টমার দরকার নেই, 5টা দরকার, জানি আমার কাস্টমারটা নিয়ে জানি বিক্রি করে মজা পায়, সে জানি রিপিট আরো 10টা কাস্টমার আমার কাছে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য একটু আপনাদের ভালো কোয়ালিটির জন্য আমরা চেষ্টা করি দেওয়ার জন্য। এটা আছে আপনার হ্যাঁ কোটা ওড়না বাটিকের মধ্যে।
এই একটা কালেকশন দেখেন, কোটাল না, হ্যাঁ
হ্যাঁ দেখুন ডিজাইনটা কত সুন্দর আপনার, একবার সফট এর মধ্যে বেক্সি, বেক্সি কটনের মধ্যে।
ডিজাইন দেখেন, দেখছি
ওড়নাতে কিন্তু আপনার টার্সেল করা আছে, এই যে এটারে কোটা বলে আপনি, ঠিক আছে, র্যাক র্যাক করা, এটা আপনার কোটা, ঠিক আছে।
কোটা কাপড় কি ভাই এগুলো?
এইগুলি আছে মাত্র 700 টাকা, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক ভালো সুতা হবে, হ্যাঁ এগুলো।
এই সাইডে আসেন ইনশাল্লাহ পেডি পেডি কালেকশন আছে প্রত্যেকটা, ইনশাল্লাহ আপনাদের একবার রিজনেবল প্রাইজে দিব।
আচ্ছা দেখেন, এ পাশে আরো অনেক অনেক পেটি পেটি কালেকশন আছে।
এটা আছে আপনার দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স
হ্যাঁ দেখুন কত সুন্দর, এদিকে আপনার একটা গ্লাস ওয়ার্ক করা ব্লক প্রিন্টের মধ্যে, ঠিক আছে। নিচেও কিন্তু খুব সুন্দর আপনার গ্লাস ওয়ার্ক করা আছে এইগুলো আপনার, একবারে ওড়না কিন্তু পাঁচাতি নামাজি ওড়না এইগুলি, ঠিক আছে।
গ্লাস ওয়ার্ক করা আছে দেখেন, নামার জন্য।
একবারে গ্যারান্টি দেওয়া বিক্রি করবেন, কোনো সমস্যা হলে আমার মাল আমাকে দিয়ে দিবেন, 100% গ্যারান্টি এগুলি।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন এগুলি, হ্যাঁ খুবই সুন্দর আপনার, খুব সুন্দর কাজ করা থাকবে আপনার অল ওভার।
চমৎকার একটা কালেকশন দেখেন,
এগুলি ফ্রি সাইজ একবারে।
ফ্রি সাইজ।
হ্যাঁ ওড়নাগুলো অনেক বড় নামাজি ওড়না, প্রত্যেকটা 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে এগুলি আপনার।
আচ্ছা,
এইগুলি চাইলে একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ এটা আছে সাদাবাহারের মধ্যে।
সাদা বাহার,
হ্যাঁ খুবই সুন্দর, এটা কি মধ্যে 4টা 5টা ডিজাইন আছে, জাস্ট একটা স্যাম্পল দেখা দিলাম আপনাদের। পুরাটা গর্জিয়াস একবারে আপনার।
একদম গর্জিয়াসের ভিতর,
হ্যাঁ ওড়নাটাও কিন্তু গর্জিয়াস থাকবে, অর্গানজার মধ্যে আরি কাজ করছি আমরা এটা আপনার।
অর্গানজার ভিতর।
হ্যাঁ প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা এইগুলা ভালো দামে সেল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা এরপর থাকবে আমাদের এটা আছে আড়ঙের মধ্যে।
আড়ঙের ভিতর
আড়ঙের মধ্যে খুবই সুন্দর একটা মাল, এগুলা কিন্তু আমরা শোরুমে দিয়া দেই, জাস্ট আপনার এগুলি দোকানে আইসা কাপড়গুলো দেখা দেখা আপনারা নিয়ে যাবেন।
ভাই এগুলো সাইজ কি ভাই? এটা
এগুলি সাইজ হলো আপনার একবারে বিগ সাইজ, যত মোটা আছে লম্বা আছে সবার হবে এগুলি ফ্রি সাইজ আমরা তৈরি করি আপনার।
সবাই হবে
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাতে কিন্তু আমি আপনাদের দেখাই দিই, এটা কিন্তু খুব সুন্দর একটা আমরা সিকোয়েন্স ওয়ার্ক করছি আপনার।
সিকোয়েন্স।
আর নিচেও কিন্তু খুব সুন্দর একটা কাজ দিছি আপনার, একবারে নামাজি ওড়না আপনার, তাঁতের মধ্যে এটা আপনার।
আচ্ছা আচ্ছা, নামার জন্য তাদের ভিতর
হ্যাঁ প্রত্যেকের কন্ট্রাস্ট সেলর থাকবে এইগুলাতে আপনি, ঠিক আছে।
কন্ট্রাস্ট
এগুলি কিন্তু আমাদের এদিকে যে দেখুন, আমি আপনাদের দেখাই দিই, এরকম অনেক কালার আছে সুন্দর সুন্দর। আপনারা চাইলে একটা একটা করে আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন ইনশাল্লাহ।
এরকম আছে, হ্যাঁ?
ইনশাল্লাহ আপনাদের দিয়ে দিব। আপনার যার যত পিস লাগে এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করবেন।
এই দেখেন কি একটা কালেকশন ভাই, এটা কি ভাই?
কত সুন্দর একটা ডিজাইন, এটাও আপনার আড়ঙের মধ্যে আপনার, হ্যাঁ মাত্র 680 টাকা।
এটা আড়ঙের ভিতরে, এটাও 680 টাকা।
হ্যাঁ খুবই সুন্দর, গ্যারান্টি একবারে, কোনো সমস্যা হইলে আমার মাল আমাকে দিয়ে দিবেন।
এগুলো তো ভাই সহজে উঠবে না, এগুলো একদম গ্যারান্টি দিচ্ছেন।
এইগুলি আপনার 100% গ্যারান্টি, খুবই সুন্দর।
আচ্ছা,
আপনার ওড়নাতে টার্সেল করা থাকবে একবারে প্রত্যেকটার মধ্যে আপনার এইদিকে আরি কাজ সিকোয়েন্স কাজ করা থাকবে ওড়নাতে আপনার, তাঁতের মধ্যে একবার বেস্ট কোয়ালিটি এগুলি আপনার, যে একবার নিচে রিপিট আবার নিচে 100%।
ওড়নাতে তাঁতের ভিতর। আচ্ছা,
এটা আছে আপনার পাকিস্তানি লোনের মধ্যে মাস্টার কপি, এগুলো নোভো লোন, নোভো লোনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন আমরা এই সপ্তাহে নামাইছি আপনার।
লোভন ডিজিটালের ভিতর
হ্যাঁ আপনার নিচে প্রত্যেকটা স্লিপসের কাপড় দেওয়া থাকবে, অন্যগুলা পাঁচ হাতি নামাজি ওড়না একবারে এইগুলি আপনার একবার প্রিমিয়াম কোয়ালিটি ইনশাআল্লাহ।
নামাজি ওড়না। এগুলো তো সব পেটি পেটি আছে তো ভাই?
পেটি পেটি থাকবে আমাদের এইগুলি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইভাবে প্রত্যেকটার মধ্যে এই যে ব্যাগ ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার ইনশাআল্লাহ এভাবেই আপনারা পাবেন।
এগুলো ব্যাক ক্যাটালগ থাকবে।
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু এই সপ্তাহে নামছে, একবারে নতুন একটা ডিজাইন, ঠিক আছে? যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন এইগুলি আপনার, ঠিক আছে? ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না, প্রত্যেকটা 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে এগুলি আপনার।
প্যান্টের কাপড় থাকবে।
হ্যাঁ প্রিমিয়াম ব্যাগ ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা,
এটা আছে জমজম সুইস কটনের মধ্যে আপনার। এটা এই সপ্তাহের কালেকশন আপনার, এইগুলা একবারে নতুন প্রিন্ট, নতুন ডিজাইন, যারা নিবেন ইনশাল্লাহ ভালো দামে এইগুলা সেল করতে পারবেন।
এগুলো কি এই সপ্তাহের কালেকশন ভাই?
ওড়নাগুলাও খুব বড় আপনার, খুব চওড়া এইগুলি আপনার। এটা কিন্তু 150 টাকা ডিসকাউন্ট আছে এটাতে আপনার।
এটা ডিসকাউন্ট দিচ্ছেন?
অবশ্যই দোকানে আসলে আপনি এইগুলা পেয়ে যাবেন, বা স্ক্রিনশট দিয়ে রাখুন, ভিডিও কলের মাধ্যমে দেখা এইগুলা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও,
এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, একবারে ইউনিক, একবারে আনকমন, জাস্ট দেখার মতো এইগুলি আপনার।
দেখেন
ওড়নাগুলাও জাস্ট দেখার মতো আপনার, একবারে চওড়া, হ্যাঁ একবারে বড় নামাজি ওড়না এইগুলি আপনার।
ওরে ভাই সাইজ কি রে ভাই এটার? ওনার নামার জন্য হবে।
ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশন আপনারা রিজনেবল প্রাইসে পাবেন একবারে। এই যে এটা কিন্তু আমাদের 1200 টাকা ছিল আপনার, এটা 300 টাকা ডিসকাউন্ট, 900 টাকা মাত্র এটা আপনার।
অফারে দিচ্ছেন এটা 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ খুবই সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ওড়নাতে দুই পাশে কাট আউট কাজ করা থাকবে এগুলাতে আপনার।
দেখেন কাটার কাজ করা।
হ্যাঁ খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে এগুলো আপনার, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এগুলো কি কালার হবে?
হ্যাঁ চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে এগুলি। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেক একটা দেখা যায় ভাইরাল ডিজাইন।
একদম ভাইরাল একটা ডিজাইন।
হ্যাঁ খুব সুন্দর নিচে কাজ করা থাকবে আপনার, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে আপনার, কাট আউট কাজ করা এগুলি আপনার।
আচ্ছা, কাটার 900 টাকা।
এটাও 900 টাকা, 300 টাকা ডিসকাউন্ট। একবার প্রিমিয়াম কোয়ালিটি, দোকানে আইসা কাপড়গুলো দেখা আপনারা নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে,
এই যে দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর একটা design, Pakistani get up, master copy আপনার, ইন্সপায়ার এগুলি পাকিস্তানি। এই যে এদিক থেকে কিন্তু পুরোটা এই যে সুন্দর কাজ করা আপনার, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা এইগুলি আপনার।
আচ্ছা, কাজ করা,
হ্যাঁ ওড়নাটা মিল প্রিন্টের মধ্যে একবারে বড় নামাজি ওড়না, লেস করা আছে আপনার ওড়নাতে, একবার প্রিমিয়াম কোয়ালিটি, ইসলামপুর মানে ব্র্যান্ড অবশ্যই ইনশাল্লাহ।
লেস করা আছে। অনেক ডিজাইন তো করছেন ভাই আপনারা
এগুলা প্রত্যেকটা আপনাদের অফারে থাকবে এইগুলি আপনি, ঠিক আছে?
অফারে।
এটা আছে আপনার আমাদের 1050 টাকা ছিল, এখন মাত্র 750 টাকা, 300 টাকা ডিসকাউন্ট এটাতে। দেখুন ভি গলা, এটা আপনার কারচুপি ওয়ার্ক করা, ঠিক আছে?
ভি গলার ভিতর কারচুপি করা আছে। হ্যাঁ,
হাতাটা আপনার দুই পাশে দেয়া আছে, ওড়নাটা একবারে সফট কটনের মধ্যে বড় ওড়না, দুই পাশে হ্যাঁ লেস দিয়ে আছে এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা, সফট হবে, হ্যাঁ এগুলো? লেস দেয়া।
প্রত্যেকটার সাথে ক্যাটালগ পলি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে। এটা আছে আপনার জান্নাত কটনের মধ্যে, এটা আপনার হ্যাঁ খুবই সুন্দর আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে।
জান্নাত কটন,
অনেকে চান একটু সিম্পল কাজের মধ্যে আপনার জাস্ট, হ্যাঁ গলায় প্যানেলে কাজের মধ্যে একবার বেস্ট কোয়ালিটি।
প্যানেলও কাজ করা আছে দেখেন।
ওড়নাগুলা দেখুন কত সুন্দর, কাপড় একবার সফট কটনের মধ্যে, একবারে আরামদায়ক এইগুলি আপনার।
সফট।
চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে এইগুলি।
এই একটা ডিজাইন দেখেন,
হ্যাঁ এটাও 1050 টাকা ছিল, এখন 750 টাকা।
এটা দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ খুবই সুন্দর আপনার। এদিকে কিন্তু খুব সুন্দর ডলার আপনার কাজ করা আছে স্টোনের মধ্যে, নিচে খুব সুন্দর একটা আপনার কাজ দেয়া আছে। ওড়নাগুলো একবারে 5 হাতি নামাজি ওড়না, টার্সেল করা আছে ওড়না।
একদম নিখুঁত কাজ করেছেন ভাই এগুলো।
হ্যাঁ এগুলি দামি মালগুলো আমরা স্টক ক্লিয়ার করার জন্য একবার কমে দিয়ে দিতেছি, কারণ অনেক নতুন মাল আমাদের আসতেছে, এগুলো আমরা কমায় সেল দিয়ে দিতেছি আপনার।
আচ্ছা ভাই, কোরবানিদের আগে তো এগুলো স্টক করলে অনেক কম দামে পাবে তো ভিউয়ার্স।
অবশ্যই অবশ্যই একটা 300 টাকা কমে মানে 4 পিস নিলে 1200 টাকা কম পাচ্ছেন আপনি, ঠিক আছে?
আচ্ছা,
দেখুন কত সুন্দর নিচে আপনার বোরিং কাজ করা আছে এটাতে আপনার।
বোরিং এর কাজ করা আছে দেখেন,
হ্যাঁ খুব সুন্দর বোরিং কাজ করা আছে। ওড়নাতে কিন্তু দুই পাশে কাট আউট কাজ করা আছে। 1050 টাকা ছিল, এখন মাত্র 750 টাকা, 300 টাকা ডিসকাউন্ট।
750।
এই যে আরেকটা ডিজাইন, এইগুলি কিন্তু আপনারা না যারা না নিবেন তারা কিন্তু আপনার একবারে ব্যাড লাক, যারা নিবেন তারা লাকি, ঠিক আছে?
আচ্ছা, এই ডিজাইন গুলো রাখলে দোকানে বিক্রি হয়,
একবারে লাকি চান্স এইগুলি আপনার। খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, ছিটানো খুব সুন্দর, নিচে একটা লেস দেয়া আছে, একবার প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
প্রিমিয়াম কোয়ালিটি।
ওড়নাতে লেস করা আছে, একবারে বড় ওড়না, একবার সফট কটনের মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে?
ওকে,
একবারে আমরা এগুলো লসে দিতেছি একবারে আপনার, ঠিক আছে?
এগুলো লস প্রাইসে
একবারে লসে দিতেছি এইগুলি আমরা। এই যে দেখুন কত সুন্দর, স্ক্রিনশট দিয়ে রাখুন, যার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন। এই যে দেখুন কত সুন্দর আপনার এদিকে এমব্রয়ডারি ডলার ওয়ার্ক করা আছে এদিকে আপনার, খুবই সুন্দর, সব পাকিস্তানি ইন্সপায়ার এইগুলি আপনার, খুব হ্যাঁ ইন্সপায়ার আপনার।
ডলার করা আছে দেখেন, পাকিস্তানি।
এই যে দেখুন টার্সেল করা আছে, ওড়নাগুলো একবার বড় নামাজি ওড়না এইগুলি আপনার, প্রত্যেকটাতে চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার।
আচ্ছা,
এই যে দেখুন আরেকটা ডিজাইন, যারা একটু আপনার জাস্ট গলার মধ্যে কাজ আর প্যানেলে কাজ চান তাদের জন্য একবার বেস্ট কোয়ালিটি হবে এটা আপনার।
অল ওভার কাজ করা আছে, ভিতরে তো কাজ করা ভাই স্ক্রিনে।
হ্যাঁ স্কিন আপনার গ্লিটার করা আছে, ওড়নাগুলো অনেক বড়, একবারে নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, একবারে খুবই সুন্দর আপনার এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, নিচে প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে।
একদম মন জোড়ানো কালেকশন রে ভাই,
হ্যাঁ আপনার এই যে গ্লিটার করা আছে আপনার এইগুলি মাত্র 750 টাকা।
গ্লিটার করা। 750-এ
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে ওড়নাতেও কিন্তু গ্লিটার করা আছে আপনার, একবার সফট কটনের মধ্যে এইগুলি আপনার, এত কমে ইনশাল্লাহ।
এত কমে দিচ্ছেন ভাই,
এগুলি আমরা একবারে রিজনেবল প্রাইসে আপনাদের দিব, আপনারা নিয়ে 2টা টাকা বেশি প্রফিট করেন অবশ্যই ইনশাল্লাহ, আপনাদের জন্যই আমরা।
ঈদের পরে অফার দিয়ে দিচ্ছেন। এই একটা কালেকশন দেখেন,
এই যে দেখুন কত সুন্দর গলায় কাজ করা আছে আপনার, প্যানেলে কত সুন্দর কাজ করা আছে, ওড়নাটাও অনেক সুন্দর, একবারে সফট কটনের মধ্যে, একবারে বড় নামাজি ওড়না।
বড় নামার জন্য।
আর প্যান্টের কাপড়গুলো আইসা নেবেন, আমরা 55 টাকা 60 টাকা নিচে কোনো প্যান্টের কাপড় দিই না আপনার ইনশাল্লাহ। প্রত্যেকটা কোয়ালিটি আপনারা ভালো।
এটা কি কালেকশন ভাই? এটা জান্নাত কন্টের মধ্যে।
এটা আপনার জান্নাত কটনের মধ্যে, এটা আপনার হ্যাঁ গলায় খুব সুন্দর একটা কাজ করা আপনার, প্যানেলে খুব সুন্দর একটা কাজ করা এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা,
ওড়নাগুলাও একবার সফটের মধ্যে, একবারে বড় নামাজি ওড়না এইগুলি আপনার।
নামার জন্য হবে।
যারা যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখুন এইগুলি।
এটা আছে কারচুপির মধ্যে, এটা আপনার।
কারচুপের ভিতর
হ্যাঁ, খুবই সুন্দর আপনার, গলায় খুব সুন্দর কারচুপি কাজ করা আছে, আপনার ছিটানো ডলার ওয়ার্ক করা আছে এইগুলি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, একবারে বড় নামাজি ওড়না এইগুলি আপনার।
ফ্রি সাইজের ভিতর দেখেন,
হ্যাঁ, কাপড়ের পাশও চওড়া অনেক, লং অনেক চওড়া এইগুলি আপনার।
এগুলো প্রত্যেকটাই তো কালার আছে।
ইনশাল্লাহ এগুলো আছে 1050 টাকা।
ওয়াও,
এই যে দেখুন কত সুন্দর আপনার, এইগুলি আপনার জাস্ট দেখার মতো আপনার, এত সুন্দর ডিজাইন এইগুলি আপনার, ঠিক আছে। ওড়নাটাও খুবই সুন্দর, কাপড়গুলো আপনারা ধরলে বুঝতে পারবেন এত সফট কটনের মধ্যে এইগুলি আপনার।
কোয়ালিটি কি রে ভাই এগুলোর? এগুলো কাস্টমাররা নেবেই। এগুলো
অবশ্যই ইনশাল্লাহ এগুলি আমাদের এইদিকে রাখা আছে আপনার।
একদম র্যাক ভর্তি দেখেন কালেকশন দেখেন।
হ্যাঁ, এগুলি আপনারা একটা একটা করে নিতে পারবেন।
এটা কি রে ভাই?
এটা আছে ব্লক প্রিন্টের মধ্যে আপনার।
Block print.
হ্যাঁ, আমাদের এই যে এই সপ্তাহে 3টা 4টা নতুন আইটেম ঢুকছে ব্লগের মধ্যে, অনলাইন ব্লগ এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা, অনলাইন
খুবই সুন্দর আপনার। এটা কিন্তু ওড়নাটা, হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনার এটা কিন্তু প্যান্টের কাপড়, আর এটা কিন্তু হাতার কাপড়।
প্যান্টের কাপড়, হাতার কাপড়, 4 পিস
হ্যাঁ, এইগুলি আপনার একবার রিজনেবল প্রাইসে দিব, মাত্র 780 টাকা, একবার রিজনেবল প্রাইস এগুলো নিয়ে আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন এগুলি।
780 টাকায়।
এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, জাস্ট ওয়াও, একবারে আরং কোয়ালিটি এগুলি আপনার।
আরো কোয়ালিটি ভাই এগুলো।
ওড়নাটাও খুব সুন্দর টার্সেল করা আছে আপনার, জাস্ট এগুলি আপনার ইমাজিন করেন এগুলি আপনার যে এত কমে আমরা দিতেছি আপনার।
আচ্ছা আচ্ছা,
হাতার কাপড়, সেলোয়ারের কাপড়, এগুলি কন্ট্রাস্ট করা ওড়নার সাথে সেলোয়ারটা আপনার এগুলি।
থাকবে কন্ট্রাস্ট। আচ্ছা, এই একটা কালার দেখেন, তুলি
এটা আছে তুলির মধ্যে, তুলি, হ্যাঁ তুলির মধ্যে খুব সুন্দর আপনার। এদিকে আপনার হ্যান্ড প্রিন্ট করা আছে আপনার, ব্যাক সাইডটাও দেখাই দিই, খুব সুন্দর হ্যান্ড প্রিন্ট করা আছে। এটা কিন্তু ওড়নাটা হ্যান্ড প্রিন্ট করা আছে, টার্সেল করা থাকবে।
হ্যান্ড প্রিন্ট করা আছে। এই দেখেন, ওনার দেখলে আপুদের পছন্দ হবে।
হ্যাঁ, খুবই সুন্দর আপনার। এটা হলো হাতার কাপড়টা, এটা হলো আপনার প্যান্টের কাপড়টা। এগুলি আপনার একবার 100% গ্যারান্টি, কোনো সমস্যা হলে আমার মাল আমাকে দিয়ে।
প্যান্টের কাপড় গ্যারান্টি দেখাবেন,
হ্যাঁ, এটা আপনারা দেখাই দিই, সেলোয়ারের কাপড়টা, এটা হাতার কাপড়টা, সেলোয়ার কাপড়টা আপনার ওড়নার সাথে কন্ট্রাস্ট করা এগুলি আপনার একবার প্রিমিয়াম কোয়ালিটি এগুলি।
হাতার কাপড়। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, লাক্সারি টাইপ থাকবে এগুলি আপনার।
এই একটা কালেকশন দেখেন, ওরে ভাই
এইগুলা দেখুন অনেক সুন্দর আপনার এইগুলি, ঠিক আছে। প্রত্যেকটাতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে একবার এইগুলি আপনার।
সিকোয়েন্সের কাজ করা আছে, ওড়নাতেও তো কাজ করা আছে।
ওড়নাতেও খুব সুন্দর গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা আছে, কাপড় কিন্তু একবার সফট এগুলি আপনার একবারে ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন আপনারা, ঠিক আছে।
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন তো এগুলো।
এই যে এগুলি চাইলে একটা একটা করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে, একটা একটা করে নিতে পারবেন।
এগুলো একটা একটা করে নিতে পারবে
এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে পুরাটাতে আপনার, ওড়নাতেও আপনার খুব সুন্দর এমব্রয়ডারি।
ভাই। সর্বনিম্ন কত টাকার মাল হলে আপনার কুরিয়ার করে দেন?
হ্যাঁ, সর্বনিম্ন আপনারা দেখা যায় 5000 টাকা 10,000 টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখুন, এটা কিন্তু আরি কাজের মধ্যে আপনার।
আরি কাজের ভিতর
হ্যাঁ, পুরাটাতে খুব সুন্দর আরি কাজ করা আছে, ব্যাক সাইডে আরি কাজ করা আছে, হাতায় আরি কাজ করা আছে, অল ওভার এইগুলি আপনার।
ডিজিটাল প্রিন্ট না এগুলো ভাই?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার ওড়নাতেও কিন্তু আরি কাজ করা আছে এইগুলি আপনার। এগুলো একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো সেট ভেঙে নিতে পারবে।
এগুলা হ্যাঁ একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
এই একটা কালেকশন দেখেন,
এগুলি কিন্তু আমাদের একবারে নতুন ডিজাইন এগুলি আমাদের।
একবারে নিউ নিউ কালেকশন আপনাদের এইগুলি আমি আজকে দেখাই দিচ্ছি। ওড়নাটাও খুব সুন্দর এইগুলি আপনার, পুরাটাতে আরি কাজ করা, অনেক হ্যাঁ ডিমান্ড আপনার আরি কাজের।
সুন্দর একটা দেখেন, ওড়নাটা দেখেন একদম স্পেশাল দেখেন এগুলো।
এখন দেখাবো একটু বোরিং ওয়ার্কের মধ্যে এইগুলি আপনার।
বোরিং এর কাজ করা।
হ্যাঁ, খুবই সুন্দর বোরিং ওয়ার্ক করা আছে আপনার অল ওভার এইগুলি আপনার। ওড়নাটাও কাট আউট হবে, সুন্দর ওড়না আপনার, একবারে হ্যাঁ ফ্যাশনেবল এইগুলি আপনার।
ওড়না কি রে ভাই এটা? একদম ফ্যাশনেবলের ভিতর।
একবার 1050 টাকা মাত্র এইগুলি আপনার।
1050।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এটা আছে পাকিস্তানি বারিশের মধ্যে, এটা আপনার মাস্টার কপি থাকবে আপনার।
পাকিস্তানি বারিশ,
খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে গলাতে, প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে, নিচে একটা লেস দেওয়া আছে।
লেস দেয়া আছে।
হ্যাঁ, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর দুই পাশে লেস করা আছে। এগুলা কিন্তু আপনার ক্যাটালগ থাকবে, প্যান্টেও কাজ করা আছে আপনার।
আচ্ছা, প্যান্টে কাজ করা থাকবে।
হ্যাঁ, সেলোয়ার কাপড়ে কাজ করা থাকবে এগুলি আপনি 1050 টাকা মাত্র।
1050।
হ্যাঁ, এটা আছে আপনার খুবই সুন্দর একটা ডিজাইন মেহেজাবিনের মধ্যে আপনার অল ওভার সিকোয়েন্স কাজ করা, এটা আপনার খুব সুন্দর।
মেহেজাবিন
হ্যাঁ, আরি সিকোয়েন্স কাজ করা আছে, ওড়নাতেও খুব সুন্দর আপনার গর্জিয়াস কাজ করা আছে এগুলি আপনার।
গর্জিয়াসের ভিতর দেখেন।
হ্যাঁ, এগুলি একবার রিজনেবল প্রাইসে পাবেন আপনারা, প্রত্যেকটা ক্যাটালগ হ্যাঁ মেহেজাবিন আপনার থাকবে ইনশাআল্লাহ।
ক্যাটালগ থাকবে না এগুলো ভাই? আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে মালগুলো আমাদের ফ্যাক্টরি থেকে আসছে ডাইরেক্ট আপনার। এগুলি এদিকে খুব সুন্দর বাটন দেওয়া আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, নিচে কিন্তু বোরিং কাজ করা, এটা আপনার খুব সুন্দর, বোরিং এর অনেক চাহিদা, ঠিক আছে।
এই একটা কালেকশন বোরিং করা আছে।
দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে এগুলি আপনার, ঠিক আছে।
অন্যটা দেখেন। আচ্ছা, এমব্রয়ডারি।
ছিটানো এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে এগুলি আপনার। প্রত্যেকটার সাথে এরকম বেগ ক্যাটালগ দেওয়া থাকবে আপনার।
এগুলো কত করে দিচ্ছেন এগুলো? এগুলো কম দামে আছে তো ভাই?
এগুলি থাকবে হ্যাঁ মাত্র 1180 টাকা।
1180 টাকা।
হ্যাঁ, দোকানে আসলে তারপর আমরা ইনশাল্লাহ একটু কমায় দেওয়ার চেষ্টা করব আপনাদের। এই যে দেখুন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন, এদিকে অনেকগুলা বাটন দেওয়া আছে, এদিকে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, নিচে কিন্তু খুব সুন্দর আপনার বোরিং কাজ করা এগুলি আপনার।
রে ভাই এটা কি রে ভাই? বোরিং এর কাজ করা।
এগুলা কিন্তু আমরা শোরুমে দিয়া দিই, এরা কিন্তু ভালো দামে এগুলা সেল করতেছে, ইনশাল্লাহ আপনারাও পারবেন।
আচ্ছা
এগুলি আপনার খুব সুন্দর কাজ করা আছে আপনার, দুই পাশে কাট আউট কাজ করা, এগুলি অনেক চলতেছে বাজারে বর্তমানে, এগুলি আপনার খুবই চাহিদা, খুবই ডিমান্ড।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
ডিজাইন দেখেন এগুলোর।
হ্যাঁ, নিচে কিন্তু খুব সুন্দর বোরিং কাজ করা আছে আপনার, সেম ওড়নাতেও দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা এগুলি আপনার। আমাদের এদিকে কিন্তু আমাদের এইরকম পেডিতে পেডিতে মাল থাকে এইভাবে, এইগুলি আমাদের হ্যাঁ থাকে ইনশাল্লাহ।
এভাবে র্যাক ভর্তি কালেকশন। হ্যাঁ
আপনারা যত পিস লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা আপনাদের দিতে পারবো।
আচ্ছা,
অ্যাড্রেসটা লাস্ট বলে দিই আমরা, ইসলামপুর আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুবিধা থ্রি পিস, এটা নবাববাড়ি পুকুর পাড়ে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।